ছত্রিশ বছরের নীরবতা ভাঙল, চাকসুতে যেভাবে রচিত হল নতুন ইতিহাস। ছত্রিশ বছর, একটি দুটি নয়, টানা ছত্রিশটি বছর একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ অচল হয়ে পড়েছিল। যেখানে ছাত্রদের কথা বলার কথা ছিল, সেখানে ছিল ভয়ের এক অদৃশ্য নীরবতা। যেখানে অধিকারের স্লোগান ওঠার কথা ছিল, সেখানে ছিল একচ্ছত্র আধিপত্যের বুটের দাগ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহাসিক বিদ্যাপীঠে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুকে কার্যত মৃত করে ফেলে রাখা হয়েছিল। উনিশশো নব্বই সালের পর আর কোনো নির্বাচিত প্রতিনিধি পায়নি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু দু হাজার পঁচিশ সালের এই নির্বাচন, এটা কি শুধুই একটি নির্বাচন, নাকি ছত্রিশ বছরের জমাট বাঁধা বরফ গলে যাওয়ার শব্দ? এটা কি নিছক একটি প্যানেলের বিজয়, নাকি এক দশকেরও বেশি সময় ধরে চলা এক রাজনৈতিক নিপীড়নের চক্র ভেঙে পড়ার চূড়ান্ত ইঙ্গিত? আজ আমরা বিশ্লেষণ করব সেই ঐতিহাসিক বিজয়ের পেছনের কথা, যা বদলে দিয়েছে ক্যাম্পাসের সব রাজনৈতিক হিসাব। চাকসুর ইতিহাসটা শুরু থেকেই গৌরবময় ছিল। উনিশশো ছেষট্টি সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই এটি ছিল ছাত্রদের অধিকার আদায়ের প্রধান মঞ্চ। সত্তর, একাত্তরের মুক্তিযুদ্ধ, তিয়াত্তর, আশি এবং সর্বশেষ উনিশশো নব্বই সাল, প্রতিটি বাঁকেই এই সংসদ ক্যাম্পাসের রাজনীতিতে প্রাণ সঞ্চার করেছিল। কিন্তু উনিশশো নব্বই সালের নির্বাচনের পর রাজনৈতিক সংঘাত এবং পরবর্তীতে বিভিন্ন সরকারের আমলে ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণের নামে কার্যত চাকসুকে নিষ্ক্রিয় করে রাখা হয়। বন্ধ হয়ে যায় ছাত্রদের গণতান্ত্রিক অধিকার চর্চার এই উর্বর ভূমি। এই দীর্ঘ চৌত্রিশ বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেছে অনেক কিছু, শুধু দেখেনি ছাত্রদের নির্বাচিত প্রতিনিধিদের। এই দীর্ঘ সময়ে ক্যাম্পাসের রাজনৈতিক মানচিত্র বদলেছে বহুবার। তবে গত দেড় দশকে, বিশেষ করে দু হাজার নয় সালের পর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একচ্ছত্র আধিপত্য কায়েম করে তৎকালীন সরকারি দলের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। আর এই সময়েই সবচেয়ে পরিকল্পিত এবং ধারাবাহিক নিপীড়নের শিকার হয় ছাত্র শিবির। এটি কোনো রাজনৈতিক অভিযোগ নয়, এটিই ছিল ক্যাম্পাসের রূঢ় বাস্তবতা। হলের সিট থেকে বিতাড়ন, মারধর, পুলিশে ধরিয়ে দেওয়া, এমনকি হল ছাড়া করা ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। ছাত্র শিবিরের নেতাকর্মীরা ক্যাম্পাসে নিজেদের পরিচয় দিয়ে রাজনীতি করা তো দূরে থাক, অনেক সময় সাধারণ ছাত্র হিসেবে ক্লাস পরীক্ষা দেওয়াও কঠিন হয়ে পড়েছিল। উদাহরণস্বরূপ দুই হাজার তেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত বিভিন্ন জাতীয় দৈনিকের রিপোর্ট ঘাটলেই দেখা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছিল কার্যত ছাত্রলীগের একক নিয়ন্ত্রণে। শিবির সন্দেহে সাধারণ ছাত্রদের মারধর, হলের কক্ষ ভাঙচুর এবং প্রশাসনের সহায়তায় পুলিশি হয়রানির ঘটনা ছিল অহরহ।
Reference the Daily Star, Prothom Alo, Manabzamin এবং অন্যান্য জাতীয় দৈনিকের দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো আর্কাইভ। এই সময়কালে ছাত্র শিবিরকে ক্যাম্পাসে অনানুষ্ঠানিকভাবে নিষিদ্ধ একটি সংগঠন হিসেবেই দেখা হতো। আর সেই সংগঠনে ছত্রিশ বছর পর ফিরে আসা নির্বাচনে দেখালো অভাবনীয় চমক। সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল থেকে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। আসুন পরিসংখ্যান দেখি। সহসভাপতি বা ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি পেয়েছেন সাত হাজার নশো তিরাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাজ্জাদ হোসেন পেয়েছেন চার হাজার তিনশো চুয়াত্তর ভোট, অর্থাৎ তিন হাজার ছশো নয় ভোটের এক বিশাল ব্যবধানে তিনি জয়ী হয়েছেন। সাধারণ সম্পাদক বা জিএস পদে সাইদ বিন হাবিব পেয়েছেন আট হাজার একত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাফায়েত হোসেন পেয়েছেন মাত্র দু হাজার সাতশো চৌত্রিশ ভোট। ব্যবধান এখানে আরও বেশি, পাঁচ হাজার দুশো সাতানব্বই ভোট। কেন্দ্রীয় সংসদের মোট ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটিতেই তাদের এই নিরঙ্কুশ বিজয় প্রমাণ করে এটি কোনো আকস্মিক ঘটনা বা ভোটের সাধারণ হিসাব ছিল না। তো কিভাবে ঘটল এই ঐতিহাসিক বিজয়? এর প্রধান এবং প্রথম সূত্রটি লুকিয়ে আছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানে। এই অভ্যুত্থান বাংলাদেশের ছাত্র রাজনীতির সব হিসাব নিকাশ এক নিমিষে পাল্টে দেয়। যে ছাত্রলীগের দাপটে ক্যাম্পাসে কেউ কথা বলতে পারত না, সেই ছাত্রলীগই গণরোষের মুখে বিলুপ্ত প্রায় হয়ে যায়। এই পট পরিবর্তনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি বিশাল রাজনৈতিক শূন্যতা তৈরি হয়। ছাত্রলীগের এক দশকের কর্মকাণ্ডে অতিষ্ঠ সাধারণ শিক্ষার্থীরা একটি শক্তিশালী বিকল্প খুঁজছিল। ছাত্র শিবির সম্প্রীতির শিক্ষার্থী জোট নামে অত্যন্ত দক্ষতার সাথে সেই শূন্যস্থানটি পূরণ করেছে। তারা ছাত্রলীগের দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হওয়ার ঘটনাকে সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরেছে, যা তাদের সহানুভূতির একটি বড় অংশকে ভোটে রূপান্তরিত করেছে। বিশ্লেষকরা বলেছেন, ছাত্র শিবিরের এই অবিশ্বাস্য গ্রহণযোগ্যতা বৃদ্ধির পেছনে কয়েকটি কারণ কাজ করেছে। প্রথমত, এটি ছিল ছাত্রলীগের লাগামহীন আধিপত্যবাদের বিরুদ্ধে একটি প্রতিবাদী ভোট। শিক্ষার্থীরা এমন একটি শক্তিকে বেছে নিয়েছে যারা ছাত্রলীগের শাসনের সবচেয়ে বড় ভুক্তভোগী ছিল এবং সবচেয়ে সংগঠিত প্রতিরোধ হিসেবে নিজেদের প্রমাণ করেছে। দ্বিতীয়ত, দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের পর সারা দেশের ক্যাম্পাসগুলোতে একটি নতুন রাজনৈতিক মেরুকরণ তৈরি হয়েছে। শিক্ষার্থীরা আর কোনো একক সংগঠনের আধিপত্য চাইছে না। শিবির তাদের প্যানেলের নাম সম্প্রীতির শিক্ষার্থী জোট রেখে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির বার্তা দিয়েছে, যা সাধারণ ভোটারদের আকৃষ্ট করেছে। এবং তৃতীয়ত, সংগঠন হিসেবে তাদের দীর্ঘদিনের নিরবচ্ছিন্ন সাংগঠনিক কাঠামো। ছাত্রলীগের চরম দমন নিপীড়নের মুখেও তারা গোপনে তাদের কার্যক্রম সক্রিয় রেখেছিল। নির্বাচনের শূন্য মাঠে এই সাংগঠনিক শক্তি তাদের দ্রুততম সময়ে প্রতিটি শিক্ষার্থীর কাছে পৌঁছতে সাহায্য করেছে। ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবার তার গণতান্ত্রিক নেতৃত্ব খুঁজে পেল। সম্প্রীতির শিক্ষার্থী জোটের এই নিরঙ্কুশ বিজয় প্রমাণ করে, নিপীড়ন করে কোনো মতকে সাময়িকভাবে দমন করা গেলেও তাকে চিরতরে মুছে ফেলা যায় না। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যারা একদিন নিপীড়নের শিকার ছিল তারা ক্ষমতার চর্চা কিভাবে করবে? চাকসুর এই নতুন নেতৃত্ব কি পারবে ছত্রিশ বছরের অচলায়তন ভেঙে সব মত ও পথের শিক্ষার্থীদের জন্য একটি সত্যিকারের সম্প্রীতির ক্যাম্পাস উপহার দিতে? দর্শক, এই ঐতিহাসিক বিজয়কে কিভাবে দেখছেন আপনি? আপনার বিশ্লেষণ জানান মন্তব্যের ঘরে। ধন্যবাদ।